গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি বেশ ভালো আছি। সকালটা আজ এখান থেকেই শুরু করলাম। দেখাই কি কি রান্না হচ্ছে বাড়িতে। এখানে আজকে ডাল সিদ্ধ হয়েছে, কাঁচা পেঁয়াজ দিয়ে আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল সিদ্ধ। এখানে মাছ দেখুন, মাছের মাথাগুলো দেখেছেন কত বড় বড়, মানে কি বলবো। আর এই যে এখানে মাছ ভাজা চলছে, এখানে কেটে রাখা আছে আলু ঝিঙে, আর ওখানে কেটে রাখা আছে পটল। সুতরাং পটলটা ভেজে আর আলু ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল হবে। এই যে তেলাপিয়া মাছ, আর এখানে বসিয়ে দিয়েছি কিনুয়া। এবার কিছু গল্প শোনাই আপনাদের। মা, ও মা, কেমন আছো? হ্যাঁ, কতটা ভালো?
ভালো। এতটা।
আচ্ছা, এতটা ভালো। তা আমি বলছি কি একটা বলছিলে ডিমের ব্যাপারে, কি বলো মা?
ডিম নিয়েই তো কী হয়েছে? ও তর্ক তো লাগিয়ে দিয়েছে তোমার।
না, আমি বলছি যে কালকে কটা ডিম এনেছে?
কালকে চারটে এনেছে।
কে এনেছে?
বাবা।
কার বাবা?
তোর বাবা।
আমার বাবা? আমার বাবা তোমার কে হয়?
আমার পড়া হয়, তুই ভালো করে জানিস।
তোমার বর হয়? তাহলে তুমি কেন তাকে বাবা বাবা বলে ডাকো?
তাহলে কি বলে রাখবো? তার নাম ধরে রাখবো সুজয় এনেছে এরকম।
Sujoy De, yes yes yes, ঠিক আছে না? তাহলে তার নাম ধরে সুজয় দে।
সুজয়।
আচ্ছা, তাহলে তার বাবা বলে ডাকবে না তো? ঠিক আছে। আচ্ছা, তাহলে বাবা কালকে, তাহলে আমার বাবা কালকে চারটে ডিম এনেছে। তোমার আমার বাবা কোনোদিন ডিম আনে? কে আনে ডিম?
বাবাকে দেখেছি আনতে, তাই বললাম।
কার বাবাকে দেখেছো আনতে?
তোর বাবাকে।
তা তুমি আবার বাবাকে বলছো কেন? তুমি বলো আমার বরকে কিংবা তোর বাবাকে।
যাই হোক, আমার বরকেই বলেছি নিয়ে।
আচ্ছা আচ্ছা, তুমি সকাল থেকে খাওয়া দাওয়া করেছো?
না, কি খাবো বল, কি খেয়েছি?
কিছু খাওনি?
একটা বিস্কুটও পাইনি।
একটা বিস্কুট। আচ্ছা, চা খেয়েছো?
হ্যাঁ, শুধু চাটা খেয়েছি।
মা নিউট্রিশন খেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, শুধু বিস্কুট পাওনি তাই তো? হ্যাঁ, কে গো মা, কি কঠিন পরিস্থিতি মা।
হুম।
তোমাকে বিস্কুট দেওয়া হয় না? না বিস্কুট দেওয়া হয় না? না কেন মা, বিস্কুট কেন দেওয়া হয় না?
কি করে জানবো, তোরা জানিস, তোদের ব্যবসা, তোদের দোকান।
আচ্ছা, আমাদের ব্যবসা, আমাদের দোকানের ব্যবসা। আর মা মুড়ি,
মুড়ি জানি না।
মুড়ি খাও তুমি?
হুম।
অন্য সময় মুড়ি দেওয়া হয় তোমাকে?
নিয়ে খাই।
নিয়ে খাও লুকিয়ে লুকিয়ে তার মানে। হ্যাঁ, আমরা তো মুড়ি দিতে চাই না তোমাকে। তোমায় কে বারণ করেছে মা মুড়ি আর বিস্কুট খেতে?
জানি না, কি জানি তা হবে, আমি তো ডাক্তারের দেখাও করিনি।
ডাক্তার? দিদি কমিয়ে দাও তো মাছ ভাজাটা একটু, আর উল্টে দাও। ডাক্তারের সাথে তুমি দেখা করনি? তোমায় মুড়ি আর বিস্কুট খেতে কেন বারণ করেছে এবারে তাহলে জিজ্ঞাসা করবে। হ্যাঁ, আমি ফোন করে ধরিয়ে দেবো। হ্যাঁ, যে আপনি কি আমাকে মুড়ি আর বিস্কুট খেতে বারণ করেছেন?
হুম হুম।
ঠিক আছে তো? আচ্ছা, আজকে কি রান্না হচ্ছে বলো তো?
বলতে পারছি না।
ডাল সেদ্ধ, ইয়েস।
ও, ডাল সেদ্ধ হচ্ছে? ও বাবা,
আর পটল আলু দিয়ে পাতলা মাছের ঝোল।
ও বাবা, হুম, ডাল সেদ্ধ দিয়ে হেভি খাওয়া হবে।
ভালো হবে? কেমন খাওয়ার হবে? ডাল সিদ্ধ দিয়ে হেভি খাওয়া হবে। আচ্ছা, আর মাছের ঝোলটা
হুম, মাছের ঝোলটা মোটামুটি খাবে ভালো।
ভালো হবে? আচ্ছা, রিঙ্কি কেমন রান্না করে?
রিঙ্কি খুব ভালো রান্না করে, খুব ভালো লাগে অনেকটা।
রিঙ্কির রান্না খেতে কেমন লাগে? কতটা ভালো লাগে?
এতটা এতটা।
অনেকটা।
ভালো করে না রান্না, রিঙ্কি একদম রান্না ভালো করে
হুম, একদম ভালো করে।
রিঙ্কি বলছে বাজে রান্না করে।
না না, রিঙ্কি ভালো করে না, না রিঙ্কি ভালো রান্না করে।
আর তোমার মেয়েও না, তোমার মেয়ে এখানে থাকে না, বাড়িতে থাকে।
হুম।
ও মা, রিঙ্কি তোমার মেয়ে নয়?
হ্যাঁ,
না,
তোমার কটা মেয়ে মা?
কি করে জানবো তোদের বাড়িতে কতটা করছিস?
আচ্ছা, আমি কি বলছি, তোমার কটা মেয়ে তুমি বলো?
আমার তো একটাই মেয়ে, এই রিঙ্কি।
তার নাম কি?
জোর করে বলো।
রিঙ্কি।
একটাই মেয়ে?
হুম, এই তো এই তো।
হাত দিয়ে দেখাও।
এইটা?
হ্যাঁ, তোমার মেয়েই না।
হুম।
ঠিক আছে, চলো, তোমার সাথে অনেক গল্প হলো। আচ্ছা, বন্ধুদের বলে দাও একটু গুড মর্নিং, ভালো করে বলো।
Good morning. Good morning.
বলো তোমরা সবাই কেমন আছো?
তোমরা কেমন আছো বাবু?
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
হুম,
আর তুমি কেমন আছো সকলকে বলো।
আমি খুব ভালো আছি।
বাহ, খুব ভালো।
হুম।
আচ্ছা, তা বলো, তোমরা সবাই কিন্তু
আর পায়ে ব্যথাটা কমেছে বল, পায়ে ব্যথাটা কমেছে।
পায়ে ব্যথাটা কমেছে।
হুম।
আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন মা পড়ে গিয়েছিল, পায়ে ব্যথা লেগেছিল, ব্যথাটা কমেছে। আর মা তুমি বলো সবাইকে, আপনাদের বলো না গুড বাই, আপনাদের গুড বাই না, বলো যদি ভিডিও ভালো লাগে দেখবে আর লাইক করবে আর কমেন্ট করবে, তাই তো?
গুড গুড বাই। আপনাদের আপনাদের গুড বাই। ভালো লাগে তাহলে দেখবে, হ্যাঁ। হুম। হ্যাঁ, লাইক করবে, কমেন্ট করবে। হুম।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো, আমাকে একটু মুড়ি মুড়ি দে, আমাকে একটু মুড়ি দে।
আমার মায়ের গল্প। আচ্ছা না, মুড়ি দেয়া হবে না। আমার মায়ের গল্প আপনাদের সাথে আগে শেয়ার করেছি কিনা মনে পড়ছে না। আমার মায়ের জানেন তো পাঁচটা মেজর ব্রেন স্ট্রোক। এই পাঁচটা মেজর ব্রেন স্ট্রোকে আমার মায়ের সেভেন্টি পার্সেন্ট ব্রেনসেল নষ্ট হয়ে গিয়েছিল। সেই মানুষটাকে আমি একটা সিস্টেমের মধ্যে নিয়ে অনেক সুস্থ করেছি। আমার মা পুরো পাগল হয়ে গিয়েছিল জানেন। আমার মা কাঁচা কাঁচা আলু পড়ে থাকলে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিত, ভাবতো খাবার, খবরের কাগজকে ভাবতো রুটি। সেই মানুষকে আমি সুস্থ করেছি। আজকে দেখুন আপনাদের সাথে কি সুন্দর কথা বলছে, বলছে আমার পায়ে ব্যথাটা কমে গেছে। তো আপনারা সকলে ভগবানের কাছে প্রে করবেন আমার মা যেন ধীরে ধীরে আরও ভালো, আরও সুস্থ হয়ে যেতে পারে, যেন আমার মা সবটাই ভালো হয়ে যায়। লাস্ট ডাক্তারের কাছে যখন নিয়ে গেছিলাম, ডাক্তারবাবু বলেছে কোনো টেস্ট করতে লাগবে না, তুমি যেমন করে লাইফস্টাইল ওনার বদল করেছো তেমন করেই রাখবে। আমার মায়ের হাই সুগার ছিল, সাড়ে সাতশো আটশো সুগার ছিল, সেই সুগার অনেক কম, এখন অনেক ভালো আছে। রান্না কমপ্লিট। এখানে কিনুয়া বানিয়েছি, সেদ্ধ সেদ্ধ কিনুয়া দেখাই। এটা আমের চাটনি, এটা কালকের একটু তরকারি। আর দেখুন কত বড় করে মাছের ঝোল হয়েছে, এই যে মাছের ঝোল। আর এখানে হয়েছে ডিম সেদ্ধ, মাছটা আজকে একটু কম আছে, এখানে ডিম সেদ্ধ হয়েছে। তো এই রান্না, আর আগে তো দেখালাম ডাল সেদ্ধ হয়ে গেছে, সব তো হয়ে গেছে। এবার শুনুন, আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর কি কি শিখবে তার লিস্ট হচ্ছে। বল তুই কি কি শিখতে চাস মাধ্যমিক পরীক্ষার পর?
ব্যাস গিটার, অ্যাকাউস্টিক গিটার, ছোটো একটা গিটার হয় সেটা শিখবো, স্প্যানিশ গিটার, সব ধরনের গিটার শিখবো, হাওয়াইন শিখবো, তারপর বেহালা শিখবো, ওয়েস্টার্ন বেহালা, ড্রাম শিখবো, তারপর তবলা শিখবো, সুইমিং শিখবো, বক্সিং শিখবো। এই কটা দশখানা জিনিস শিখবো।
আদপেও কিছু শিখতে পারবি না, আদপেও কিছু শিখতে তুই পারবি না।
আর শিখতে পারবো, শিখতে পারবো। কেন শিখতে পারবো?
নে, এখন পড়াশোনাটা কর।
সেই মনে হচ্ছে যখন সুইমিং শিখতে যেতাম পিয়া পুকুরে, তখন মনে হচ্ছে সকাল কটায় তুমি তুলে আমায় নিয়ে যেতে বলো তো?
তখন অনেক ছোট ছিলিস, যা বলতাম তাই শুনতিস।
তখন কটায় নিয়ে যেতে তুলে আমায় বলো তো?
একদম পাঁচটার সময় তুলে নিয়ে চলে যেতাম।
পাঁচটার সময় তুলে নিয়ে। আমি এখনো পাঁচটার সময় তুলে তুলে উঠে চলে যাই।
আগে নিজের পড়াশোনাটা করে মাধ্যমিকটা ভালো করে পরীক্ষা দিয়ে প্রমাণ কর। টেস্টের রেজাল্ট যদি খুব ভালো আসে তাহলে জানবি মাধ্যমিকের রেজাল্টও মোটামুটি ভালো হবে, কারণ টেস্টে পুরো বইটা। সুতরাং তুই নিজেকে আগে ওখানে টেস্ট পরীক্ষা দিয়ে প্রমাণ করে দে, তবে আমি বুঝে যাব না তুই মাধ্যমিকে ভালো রেজাল্ট করবি, তবে আমি বুঝে যাব তুই ওই সবই শিখতে পারবি। ঠিক আছে, চল খেতে বসে গেছি আমরা। এই যে আমি কিনুয়া মাছ, আবার অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে, স্যালাড ট্যালাড সব খাওয়া হয়ে গেছে, শুধু একটু শশা পড়ে আছে। আর মল্লিকা, কেমন হয়েছে মল্লিকা আজকে রান্না?
আবার হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ
আমার মাছের মাথা এখন শেষ হয়।
হ্যাঁ, মাছের মাথা কারুরই শেষ হয়নি, আমারও হয়নি, তোমার হয়নি। আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে রান্না।
ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ডাল সেদ্ধ ভালো হয়েছে? মল্লিকা খাচ্ছে ডাল সেদ্ধ, ভাত আর মাছের ঝোল।
হ্যাঁ।
না, কে আগে বলেছিল বলো কথা?
আমি আমি কাকুকে ডেকে দিচ্ছি, তুমি বলো ঠিকঠাক করে।
মা তোমাদের গল্প বলো।
মানে বা- সুজয় ঠোঁয়া দিতে যেত,
হ্যাঁ,
তারপর
তা তুমি কোথায় দাঁড়িয়ে থাকতে?
দাদু উপরে ওখানে।
মানে উপরের ঘরে থাকতে?
হ্যাঁ, উপরে ঘর কোথায়?
তাহলে
উপরে তো কোনো ঘর নেই।
না, তুমি কোথায় দেখতে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আমার বাড়ির থেকে দেখা যেত।
তোমার বাড়ি থেকে দেখা যেত?
হ্যাঁ।
তা কে কে আগে বলেছিল যে আমি তোমাকে ভালোবাসি? তুমি না ও?
ও ও বলেনি,
তুমি বলেছিলে?
কে বলেছিল মা?
আমি বলেছি।
তুমি আগে বলেছিলে না বাবা আগে বলেছিল ভালোবাসি?
না না, বলেনি কেউ না।
কে বলেছিল? কেউ না,
কেউ না বললে তোমাদের ভালোবাসা হলো কি করে?
না না
তুমি বলেছিলে, ওর বাবা বলছিল,
না না, কার
সুজয় যে বলছিল।
সুজাতে বলছো?
হ্যাঁ, বলছে ওই আগে বলেছিল আমি তোমাকে ভালোবাসি।
সুজাকে দেখে
তারপরে প্রথম দেখা কোথায় হয়েছিল?
খুব কথা।
কেন লজ্জা পাচ্ছ কেন মা?
প্রথম দেখা কোথায় হয়েছিল
তোর বাসায়,
বলো? প্রথম দেখা কোথায় হয়েছিল?
তোর বাসায়, তোর বাসায়।
হ্যাঁ, আমার বাসায়।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেটা অনেকক্ষণ আগেই হয়েছে। আজকে সকলের সারাদিন কেমন কাটলো? আমার মোটামুটি কেটেছে। আপনারা তো সকলেই দেখলেন টুকটাক রান্না, খুব ছোট্ট ভিডিও। তো আজকে ছোট্ট ভিডিও হলেও আজকে মাকেই একটু বেশিক্ষণ দেখিয়েছি, মায়ের কথা আপনারা সবাই শুনেছেন। তো আজকে আমার মা কিন্তু আপনাদেরকে বলেছে গুড মর্নিং, সুতরাং খুব ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের। তো দিনের শেষে এই ভিডিওটা প্রায় দিনের শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি কালকে পঁচিশে বৈশাখ, তাই কালকে আমার এক জায়গায় শতকণ্ঠের প্রোগ্রাম আছে, আমার নিজের সংগঠনেরও প্রোগ্রাম আছে, কিন্তু সেটা পরে ঠিক হয়েছে, প্রতি বছরই হয় সেই প্রোগ্রামটা, কিন্তু এবারে অনেকটা পরে ঠিক হয়েছে। যেহেতু আমার গানের ক্লাস থেকে শতকণ্ঠের প্রোগ্রামটা ঠিক হয়ে গিয়েছিল, তাই খুব সম্ভবত সংগঠনের প্রোগ্রামটায় পরে যাব। এছাড়া ছেলে যেখানে নাটক করে, আমার বাবান যেখানে নাটক করে, সেখানেও আমার কিন্তু মানে নিউ ইনভিটেশন আছে, দেখা যাক কি করা যায়। তো সংগঠনের প্রোগ্রামে গাওয়ার জন্য ঠিক করলাম এখন একটা গান তৈরি করব, প্র্যাকটিস করব। আর মল্লিকা ওদিকে পেঁয়াজ কাটছে, রাত্রিবেলা ডিমের অমলেট হবে। তো রাত্রিবেলা রুটি আছে, ডিমের অমলেট, আর দুপুরবেলা তো দেখলেনই মাছের ঝোল। খুব একটা বেশি মাছ আজকে রান্না করিনি, এক পিস মাছ পড়ে আছে, আর ওই ডিম ভাজা দিয়ে মাছের ঝোল দিয়ে সব দিয়ে চালিয়ে দেবো আজকের দিনটা। আর কিছু করবো না, এই গরমে আর কিছু ভাল লাগছে না। তবে কালকে বৃষ্টি হয়ে যাওয়ার পরে আজকে ওয়েদার অনেকটা ঠান্ডা। অনেক রাত্রির হয়ে গিয়েছে, আমি শুয়ে পড়েছি, এখনো পর্যন্ত ঘুমোইনি, কারণ এখনো পর্যন্ত এরা সব খাওয়া দাওয়া করছে। দেখাই, এই যে রাজাবাবু মাছের কাঁটা চিবোচ্ছে, তার সাথে ডিমের মামলেট, ভাত, তরকারি ছিল। আর এই যে মল্লিকা রানী, মল্লিকা রানী ভাত খেতে চায় না, জোর করে ওকে ভাত দেয়া হয়। ওর সব থেকে ফেভারিট জিনিস কি জানেন? ওই দেখুন ওর পাতে মুড়ি। ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। ও সবার শেষে এক গাল মুড়ি না হলে চলে না। আজকে না আমাকে বলছে কি আমি না মুড়ি খাবো না, হ্যাঁ তুমি আমাকে ওই ভাতটুকুই দাও। আমি বললাম না, মুড়িটাও নিয়ে চলো, তুমি একটু মুড়ি ছাড়া থাকতেই পারবে না। ও রাত্রিরে ঘুমোতেই পারবে না মুড়ি ছাড়া।
ও আমার ভয়ে বলছিল মুড়ি খাবো।
একদম ঠিক। সেদিনকে না ওর দাদা কি বলেছে, তুই একরকমই খাবার খাবি, ভাত খেলে ভাত খাবি, মুড়ি খেলে মুড়ি খাবি। ওই জন্য ভয়ের চোটে বলছে কি আমি না মুড়ি খাবো না। মানে এমন মানুষ, এইটা ভীষণ পাজি, আর এটা যখন ইচ্ছা হয় তখন এটা সব খায়।
আরে না, ও ও যেটা খাবে একরকম খাওয়াটাই ভালো।
না
রাত্রেবেলা ভাত খাওয়াটাই ভালো। ওর ভাত না খেলে ও দেখে যাবে শুকিয়ে যাচ্ছে।
ঠিক আছে, তবু ভালো, ওর মুড়ি খেয়ে না খেলে ও ঘুমোতে পারে না, বোকার মতো কথা।
আরে অভ্যেস হয়ে যাবে। আমিও তো তো মানে বউ ছাড়া ঘুমাতে পারতাম না, কিন্তু এখন তো
কি অসভ্য এইসব ভিডিওতে। কাট,
আগে পারতাম না, এখন তুমি দশ দিন চলে গেলেও আমি
চুপ, বেশি কথা বলো না, আজে বাজে খালি কথা। ঠিক আছে, এই যে তা মল্লিকা, আজকে তুমি ভিডিও শেষ করো প্লিজ। না নয়, আচ্ছা তাহলে রাজা তুমি ভিডিও আজকে শেষ করো,
শেষটা তুমি করো, তোমার শেষটা তুমি করো।
ভালো করে বসো
আমি বলতে পারি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir লাইফ লাইফস্টাইলের সাথে থাকবেন,
আর অলওয়েজ
অ্যাক্টিভ থাকবেন।
পজিটিভ থাকবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। রাজা ওরকম সব সময় ইয়ার্কি ফাজলামি মারা কথা বলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir লাইফস্টাইলের সাথে থাকবেন, আর হ্যাঁ অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।